নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে করে দেখাবো ইলিশ মাছ ভাপা। তার জন্য দেখুন, এই দেখুন এই দুটো ইলিশ মাছ দিয়ে আজকে ইলিশ মাছ ভাপা করে দেখাবো। তা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, মাছগুলো আমি কেটে নিচ্ছি। মা, ইলিশ মাছ খাবে তো? আসলে খুব কাটা তো বন্ধুরা, মা ইলিশ মাছ খেতে ভালোবাসে, কিন্তু মাছে এত কাটা খেতে ভয় পায়। মা, এখানে দাঁড়িয়ে থেকো না, গরম, যাও পাখার তলায় গিয়ে বসো, গিয়ে যাও যাও, আমি রান্না হয়ে গেলে তোমাকে খেতে দেবো, যাও যাও চলে যাও, পাখার তলায় চলে যাও আস্তে আস্তে যাও। আজকে আবার রোদ উঠে গেছে বন্ধুরা, গরমটা বেড়ে গেছে।
মানে চটি।
তা বন্ধুরা, মাছগুলো আমার কাটা হয়ে গেছে, আমি এখন ধুয়ে নেব। বন্ধুরা, ইলিশ মাছ ভাপা করার জন্য দেখুন আমি কি কি মশলা নিয়েছি। পোস্ত, কালো সর্ষে, টক দই, পরিমাণ মতন কাঁচা লঙ্কা। সর্ষেটা আমি বেটে নিচ্ছি। সর্ষের মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা, সব একসাথে বেটে নেব। সর্ষেটা বাটা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। পোস্তটা বেটে নিচ্ছি। পোস্তটা আমার ভালো করে বাটা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। এই কড়াইয়ের মধ্যে ইলিশ মাছ ভাপা করব, তবে মাছগুলো সাজিয়ে নিচ্ছি। সর্ষে বাটা দিয়ে দিচ্ছি, পোস্ত বাটা, ফেটিয়ে রাখা টক দই দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো সর্ষের তেল। এবার আমি একসাথে সব মেখে নেব ভালো করে। ভালো করে মাখানো হয়ে গেছে, সামান্য একটু জল দিয়ে দেবো। এবার আমি উনুনটা ধরিয়ে নেব। উনুনটা আমার ধরে গেছে, কড়াইটা এখন আমি বসিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আগুনটা কিন্তু আমি একদম কমিয়ে দেব। ঢাকাটা দিয়ে দিচ্ছি আমি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু আগুনটা একদমই কমিয়ে দিয়েছি। ইলিশ মাছটা কিন্তু একদম ভাপে ভাপে হবে। বন্ধুরা, ঢাকাটা খুলে আমি দেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে।
খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে।
আমি নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, আমি একটু খেয়ে দেখছি কিরকম হয়েছে। এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, আমি আর লোভ সামলাতে পারছি না। বন্ধুরা, আমি একটু তাহলে খেয়ে দেখি। কি গরম। বন্ধুরা দেখুন, মাছটার ভিতরটা কি সুন্দর সেদ্ধ হয়েছে, আর ভিতরটা দেখুন সমস্ত মাল মশলাগুলো সমস্ত ঢুকেছে, দেখেছেন? মাছটা দেখুন কি সুন্দর হয়েছে, আর মাছটা এত সুন্দর নরম হয়েছে।
বন্ধুরা, ইলিশ মাছ ভাপা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ এই বলে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।